Good morning my all YouTube friends and family, কেমন আছো? চলো আজকে কি কি আমি সারাদিনে কতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো আমার ব্লগটা, ঠিক আছে? তো দেখো আমি এখানে এই যে দেখো ডালিয়া করেছি, তো ডালিয়াটা খাওয়া সবার হয়ে গেছে মোটামুটি। তা আমি এই যে খাবো, তাই জন্য আমার একদমই ইচ্ছা করছে না খেতে, তাই জন্য এইটুকু রেখেছি।
কী বলতো, শরীর যখন ভালো লাগে না বন্ধুরা তখন কিচ্ছু ভালো লাগে না। এই দুধটা রেখেছি, দুধটা আমি অ্যাকচুয়ালি কী করবো দেখো। আর দেখো কত বাসন পড়েছে। আসলে একদম মর্নিংটা খুব তাড়াহুড়ো থাকে, তোমাদের তাই দেখাতে পারিনি। চা আর জলখাবার করেছি, ওখানে ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, কেন তখন খুব আমার তাড়াহুড়ো থাকে, সব বাড়ি বেরোবে কাজে, এই জন্য। তা এই দেখো আমি বাসনগুলো সব মেজে নিচ্ছি, অনেকগুলো বাসন, মানে টিফিন করেছি আর চায়ের বাসন মিলিয়ে দেখো না কত বাসন, মানে সময় কুলাতে পারি না। এখনই প্রায় মানে কটা বাজে, দশটা বোধহয় বেজে গেছে, এরকম দশটা সাড়ে দশটা বাজে। তো বাসনগুলো ভাবলাম মেজে নিই, মেজে না জায়গাটা আমার এখানে না খালি করলে আমি আর বাকি কাজ না, সবজি ধোয়া বা কিছু করা। তারপরে আমি কী করি জানো তো, একটু একটু করে বাসন কয়েকটা করে মেজে, মানে যে কটা পরে মেজে উপুড় করে দিই, আবার সেগুলোকে মুছে তুলে আবার পরের যে বাসনগুলো পড়ে সেইগুলোকে আবার মেজে ওখানটা দিতে হয়, নাহলে না তুললে একবারে বাসন মেজে তুলে সেখানে আর বাসন আমি দিতে পারি না। আর আমার যেন কেমন কেমন লাগে ওই শুকনো বাসনের ওপরে আবার ভিজে বাসনগুলো দিতে। তো দেখো সকালে কটা সব আলু ধোয়ার সময় হয়নি, কয়েকটা আলু ধুয়ে নিয়েছিলাম, নতুন আলু এখন বুঝতেই পারছো, তাই জন্য দিলাম। আর জলের বোতলগুলো ভরে নিচ্ছি। সংসারের এ টু জেড সবই তো একা হাতে মানে করতেই হবে সবাইকেই, জানোই তোমরা, তোমাদের নতুন করে আর কি বলবো। তো বোতলগুলো পর্যন্ত না ভরে রাখলে সেগুলো জল খেতে অসুবিধে হয়। আর দেখো এখনও বিছানাও সেভাবে মানে গোছানো হয়নি, কোনো কোনো রকমের বালিশগুলো একটু সাইড করে চলে এসেছি। আর দেখো আজকে কি রান্না করব, রান্না করবো বলতে সেরকম কিছু রান্না আমার নেই। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু কিছুটাই শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে যতটুকু পারবো। তো এইটা আমি অ্যাকচুয়ালি করছি কেন বলো তো, বাঁধাকপিটা অর্ধেক ছিল, কিছুটা এখান থেকে সেই পকোড়া বানিয়েছিলাম আগের দিনে, তোমরা দেখে থাকবে যারা আমার আগের দিনের ভিডিও দেখেছো। তো আজকে হচ্ছে বুধবার, তো কালকে ছিল মঙ্গলবারের এটা ভিডিও। আর এই কটা শিম অ্যাকচুয়ালি না খুব মানে কেমন কেমন হয়ে যাচ্ছে শিমগুলো, তা ভাবলাম যে অনেকদিন ধরেই করবো করবো ভাবছি। তা একটু চচ্চড়িটা আমার খুব ভালো লাগে, মানে আমাদের সব বাড়িতে সবাই ভালোবাসে এই শিম দিয়ে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি দিয়ে চচ্চড়িটা। তা ভাবলাম যে তাহলে শিমগুলো কীরকম হয়ে যাচ্ছে, এরপরে বোধহয় ফেলেই দিতে হবে, তার থেকে বরঞ্চ করেই নিই, নাহলে না রান্নাটা না করলেও হয়ে যেত। তবে একদিকে ভালোই হয়েছে জানো তো, করে নিচ্ছি, তাহলে রাত্রে মানে চিন্তাটা থাকে না, রাতে যাই তরকারি, তাহলে রাতে একটু রুটি দিয়ে বা মুড়ি দিয়ে বলো বা যাই হোক দিয়ে ভাত দিয়ে ভাত থাকলে সব দিয়ে খাওয়া হয়ে যায়। তাহলে রাতের আবার চিন্তাটা থাকে যে রাতে আবার কী করবো। ওই দেখো বাঁধাকপিগুলো আমি বড় বড় পাতা করে কেটে নিচ্ছি, কারণ চচ্চড়ি করবো, কেটে দুই দিন করে ওই জন্য কাটছি না। তো চচ্চড়ি তোমরা কে কে পছন্দ করো, কারা পছন্দ করো এরকম ধরনের চচ্চড়ি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা, যদি অবশ্য তোমাদের ভালো লাগে। কেন আমি খুবই হালকা মতন রান্না করি, লাইট করে করি, কেন সবসময় রিচ রান্না করি না, এখন শুধুমাত্র একটু মাংস ফাংস হলে বা মাঝে মাঝে একটু ভালো লাগে মাছের ঝাল বা কালিয়া কারি এইসব মাঝে মাঝে করি। বেশিরভাগই আমি একটু ঝোল বা এই ধরো বাঁধাকপি বা কোনো সবজির তরকারি রান্না করলে সেটা একটু হালকা করেই করি, বেশি শুকনো লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে আমি খুব একটা রান্না করি না, কারণ বাড়িতে বলতে গেলে অসুস্থ মানুষই বেশি আছে, তাই জন্য ওই জন্য একটুখানি হালকা করে করেই রান্না করি। তো দেখতেই পাচ্ছ সে আলুটা শিমগুলো সব কেটে নিলাম। আর কড়াইশুঁটি বলতে গেলে একদমই অল্প দুটো ছিল, তা কড়াইশুঁটিটা দিলে বেশ ভালো লাগে। তো অল্প অল্প সবেতে দিই। সকালে ডালিয়া করেছিলাম, তাতে একটু দিয়েছিলাম। দেখো পাতাগুলো দেখো বেশ বড় বড় করে কেটেছি, সে আর জল বেরিয়ে সে বাঁধাকপিতে সময় লাগে। এই দেখো এখানে শিম আলু এগুলো কেটে নিয়েছি। আর এই কড়াইশুঁটিটা একদমই অল্প কিছু কয়েকটা ছিল আর কি। তো চলো সবজিটা ধুয়ে নিই, চাপিয়েও অনেক কিছু কাজ হয়ে যায়। আমি কী করি, চাপিয়ে চাপিয়ে অন্যদিকের কাজগুলো হয়ে যায়। বাঁধাকপি তো হতে ভালোই সময় লাগে, জল বেরোবে, জল বেরোতে বেরোতেই কতটা মানে সে হয়ে যায়। তো নুন দিয়ে আমি সবজিগুলো এখন ঢাকা দিয়ে বেশ কিছুটা কাজ আমি যতটা পারবো চাপিয়ে চাপিয়ে তোমাদের সাথে মানে শেয়ার করবো, কিছুটা কাজ করে নিই। চলো তো সবজি এগুলো ঠিক করে রাখি, মাটি আসবে বিকালবেলা বাইরে ডাস্টবিনে রেখে দেবো। এখন আমি এইখানটাই এখন বারান্দা এক সাইডে রেখে দিচ্ছি।
ওই বাসনগুলো মুছে মুছে তুলে নিচ্ছি, নাহলে কয়েকটা আবার পড়বে, সেগুলোকে আবার তো দিতে হবে এই জানলার এখানটা, কেন আর কোনো জায়গা নেই, এখানটা দিই মুছে মুছে, না তুললে এর ওপরে আবার কখন বাসনগুলো দেবো বলো। তো সেই কারণে এখানেই বাসনগুলো সব তুলে নিচ্ছি। তো দেখো না শীতের বেলা দেখতে দেখতেই বলো না বন্ধুরা কতটা বেলা গড়িয়ে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। শরীরটা আসলে খুব একটা ভালো নেই। আসলে কী বলতো, যার শরীর ভালো না থাকে না তার মানে কোনো কাজে খুব একটা জুত থাকে না, ইচ্ছা করে না, এনার্জিটা পুরোই একদম লেস আছে। তবুও যতটা না করলে নয়, একদম তো থাকা যায় না, করতেই হবে। তা এই জন্য দেখো কয়েকটা আবার বটি বটিগুলো ছিল, ওগুলো আবার এখানটা একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবেই তো কাজ করতে হবে, তোমরা তো সবাই জানো, তোমরা নিশ্চয়ই সকলেই করো এরকমভাবে কাজ, বাড়ির যারা মেয়েরা মহিলারা আছো। তো চলো এই একটু সবজিটা কষে নিই, আদা বাটা দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে করবো।
তা এইভাবে বাঁধাকপিটা একটু দিয়ে নুন দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখি, তখন একটুখানি জলটা বেরোক, মানে জল ভাপিয়ে ভাপিয়ে জলটা বেরোবে, ততক্ষণ আমার অনেকগুলো কাজ হয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো তার মধ্যেই তো চাপিয়ে চাপিয়ে কত করে নিচ্ছি। আর আজকে কি খাবো সেটা অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দুধটা দেখো না অনেক দিনের, এটা দু তিন দিন হয়ে গেছে দুধটা। তা দুধ দিয়ে আমি বেশিরভাগ রাত্রিবেলা একটু মাঝে মাঝে রুটিও খাই। তো দুধটা ভাবলাম না খাওয়াটা ঠিক হবে না, একটু ছানা কাটিয়ে নিই। ছানা কাটিয়ে কী করব সেটা আর আজকে হবে না হয়তো, সেটা যখন করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো দুধটা ভাবছি ছানাটা অন্তত কাটিয়ে রাখি, অনেকটা কাজ এগিয়ে থাকবে, বুঝতে পেরেছো? নাহলে আবার সেই ছানা কাটিয়ে মানে করা মানে সে তখন আরও সেই সম ঝামেলা, অন্য কাজ কোথায় মাথায় চাপবে। তাই জন্য বাবা ছানাটা কাটিয়ে রেখে দিই এই ক্যালসিয়াম এই ল্যাকটেট পাউডারটা দিয়ে। তো এই ছানাটা কাটিয়ে রেখে দেবো, একটা অন্য কালকে দেখি যদি পারি কিছু একটা রেসিপি একটু বানাবো, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ছানাটা দিয়ে কী করবো। তো দেখো ছানা হয়ে গেছে। তো আমি বাঁধাকপি তো নিরামিষ তরকারি, তাই জন্য একটুখানি চিনি মিষ্টি দিলাম আর কি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সবেতে দিই না কিন্তু বাঁধাকপিতে একটু দিলাম। তো আমার বাঁধাকপি বলতে গেলে কমপ্লিট, তার মধ্যে অনেকগুলো কাজই হয়ে গেল দেখতে পেলে। দেখো বেশ ভালো লাগে গরম গরম, আর ডাল হলে তো কোনো কথাই নেই। তো দেখো আমি তোমাকে বল তোমাদের বলছিলাম আমি কি খাবো দুপুরে, তো সেই জন্য আমার রান্নাটা আজকে চাপ নেই, বাঁধাকপিটা করলাম হয়ে গেল, কেন সেভাবে আর রান্না সকালবেলা যেটুকু হওয়ার হয়ে গেছে। আর এই দেখো এখানে আছে একটু মাছের আগের দিনের ঝোল, কপি আলু, ফুলকপি আলু আর টমেটো ধনেপাতা দিয়ে। তো এইটা এখানে আমার হয়ে যাবে, কারণ বললাম শরীরটাও খুব একটা ভালো নেই, খাওয়ারও জোর নেই। তো এই দেখো এক পিস মাছ, একটু এক পিস কপি নিয়েছি, কেন একটু গ্যাসের সমস্যা হয়ে আছে বলে বোধ হয়, এক পিস না দু পিস ছোটো ছোটো বোধ না ভেঙে গেছে কপিটা, ওই জন্য দু পিস লাগছে। তো দেখো তোমাদের সাথে একটু খাওয়াটা একটুখানি শেয়ার করলাম, আসলে এক হাতে ক্যামেরা ধরে আছে, আমি পুরো কাজটাই কিন্তু এক হাতে ক্যামেরা ধরে তোমাদের সাথে শেয়ার করলাম, কেন আমার ক্যামেরার স্ট্যান্ডটা যে মানে স্ট্যান্ডটা ছিল ফোনটা বসানোর, সেই স্ট্যান্ডটা জানো প্রথমেরটা তো ভেঙে গেছে, দ্বিতীয়বার কিনলাম, একদম আমাকে ঠকিয়ে দিয়েছে, আমি বুঝতে পারিনি। সে
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন কি করেছি যে মানে ভিডিও করলাম, শর্ট ভিডিও কিছুটা বানালাম, করার পরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন বুঝতেই পারছো আমার ফোনের চার্জ একদম মানে ব্যাটারি পড়ে গেছিলো। তারপরে চার্জে দিয়ে একটু আধ ঘন্টার মতন একটু শুয়েছিলাম। তারপরে এখন ওই ঠাকুরকে মানে ঠাকুরের ঘরটা এই ঘরটা অফ করতে এসেছি, লাইট ফাইটগুলো অফ করে দিয়ে যাই, একটু কিছু খাই। তো চলো একটু কিছু খাই, তোমাদের সাথে শেয়ার করি। তো মনে হচ্ছে চাপা চাপা একটু গ্যাস হয়ে আছে, মানে গ্যাস অ্যাসিডিটি, তাই জন্য কী খাবো কী খাবো একদমই বুঝতে পারছি না। তো ওবেলা তো দেখলে বাঁধাকপি করেছিলাম, তো খাওয়াটা উচিত নয়, বাঁধাকপিতেও প্রচুর গ্যাস অম্বল হয়। তাও দেখো আমি বাঁধাকপি আর একটু মুড়ি নিয়ে চলে এসেছি। ভাবছিলাম খাবো না, শুধু তেল দিয়ে একটু মেখে বাঁধাকপি মানে মুড়ি খাবো, আর একটু চাও করেছি, কিন্তু মানে ভালো লাগছে না, মুখটাও কিছু ভালো লাগছে না, তো তাই ভাবলাম তাহলে একটু বাঁধাকপি দিয়েই খাই, যা হবে দেখা যাবে। কেন সবেতেই যদি গ্যাস অম্বল হয় বলো, এতটাই ধরে গেছে, তাহলে আর কী খাবো বলো, কোনটা বাকি থাকে? মানে যেটাই খাবো সেটাতেই শরীর খারাপ করছে। মানে আলু সিদ্ধ ডাল খেলেও হচ্ছে, মাছের পাতলা ঝোল খেলেও হচ্ছে, যাই খাচ্ছি তাতেই হচ্ছে। তা ভাবলাম খাই দেখি, জানি না কী হবে। এখন মানে বাজতে যায় এখন আটটা বাজে। তো চলো, আর এই দেখো চা নিয়ে নিয়েছি, লিকার চা, কেন বুঝতেই পারছো দুধ চা বা কফি আমার কপালে নেই। তো অন্যদিন এক সময় কফি করে খাই, তাও খুব কমই খাই। আর মানে শীতকালটা বিশেষ করে ভালো লাগে বলো দুধ চা বা দুধ কফি খেতে, সন্ধেবেলাটা বিশেষ করে উঠে, কিন্তু কিছু করার নেই আমার, তাই জন্য একটু লিকার চাই করে নিলাম, ব্যাস এইটুকুই।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে যতটুকু পারলাম সারাদিনে টুকটুক শেয়ার করার চেষ্টা করলাম। আসলে তোমাদের বললাম আগেই যে একটা হাতে একা হাতে ফোন রেখে এবারে ধরে ধরে কাজ করতে হয়। স্ট্যান্ডটা আমার ভালো না, খারাপ, মানে নষ্ট দিয়েছে আর কি, ভেঙে পড়ে যাচ্ছে, ঝুলে যাচ্ছে আর কি এরকম। তো চলো আর কি কথা বল বলি না, এখানেই আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, খুব হ্যাপি থেকো, টাটা।